ভিডিওটি দেখা মাত্রই সর্বোচ্চ শেয়ার করবেন। প্রবাসীরা মিলে একজন দিনমজুরকে একটা বাড়ি করে দেওয়ার উদ্যোগ নেয়। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন। নোয়াখালী চাটখিলে প্রবাসীরা মিলে একজন দিনমজুরকে বাড়ি করে দেওয়ার জন্য যখন বাড়ির কাজ কমপ্লিট শেষ পর্যায়ে, তখন হান্নান মাসুদ, এনসিপির নেতা হান্নান মাসুদের চোখ পড়ে। আর হান্নান মাসুদের নেতৃত্বে ওই দিনমজুরের বাড়ি ভাঙচুর এবং কি তাদের কাছে চাঁদা দাবি করে। চাঁদা না দেওয়ার কারণে তাদের বাড়িটি ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে। দেখতে থাকুন।
এই কিরে? এই কিরে? এই মারিয়ে লাইছে রে, মারিয়ে লাইছে, মারিয়ে লাইছে রে, মারিয়ে লাইছে, মারিয়ে লাইছে রে, মারিয়ে লাইছে। আল্লাহর কসম রে। দেখছি দেখছি উড়ে নে।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনরা, দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার মানুষ দেখতে হবে কাদেরকে বিশ্বাস করে আপনারা জুলাই আন্দোলনে তখন রাজপথে নেমে আসছিলেন। চিন্তা করেন, যেখানে একজন দিনমজুর তার বাড়ি করার সক্ষমতা নাই, প্রবাসীরা মিলে তাকে একটা বাড়ি উপহার দেয়, আর সেই বাড়ি কমপ্লিট হওয়ার আগে হান্নান মাসুদের চোখ পড়ে যায়। ইতিমধ্যে আপনারা জানেন, হান্নান মাসুদ 5ই আগস্টের পূর্বে তিনি তার মুখে টকশোতে বলছিল, দীর্ঘ 50 বছর তার বাপে একজন দিনমজুর হিসেবে তার বাড়িতে ছিল একটা মাটির ঘর, আর সেই মাটির ঘর এখন হয়ে গেছে ইটের দালান। ইতিমধ্যে আপনারা দেখে ফেলছেন হান্নান মাসুদ 5ই আগস্টের পরে তার বাড়িতে তার এলাকায় ডুপ্লেক্স বাড়ি তৈরি করে। ইতিমধ্যে আপনারা আরো জানেন হান্নান মাসুদ পূর্বে তার বউ ছিল, তার বউকে 5ই আগস্টের পরবর্তীতে যখন তার টাকার ইনকাম অ্যামাউন্ট বেড়ে যায়, বিভিন্ন জায়গায় চাঁদা টেন্ডারবাজিতে ইতিমধ্যে আপনারা জানেন ঢাকা গুলশানে সমন্বয়কদেরকে ছেড়ে আনতে গিয়ে মুচলেখা দেয়। এভাবে যখন তার টাকার অর্থ বৃদ্ধি পেয়ে যায় তখন তার পুরনো বউকে তিনি ডিভোর্স করে দেন। ইতিমধ্যে আপনারা জানেন সে নতুন আরেক স্ত্রীকে যারা 5ই আগস্টের পরবর্তীতে কোটিপতি হয়ে গেছে অন্য আরেকজনকেও বিয়ে করে ফেলেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন 5ই আগস্টের পূর্বে কারা ভালো ছিল না বিগত 15-16 বছর। আপনারা যারা যাদেরকে বিশ্বাস করে নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, আজকে তারা তাদের হাতে মজুর তার ঘরটিও রক্ষা পায় নাই। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।